Audio Jungle.
ঘোলা থানার অন্তর্গত ঘোলা পুরনো পোস্ট অফিসের বাজারে সংলগ্ন অঞ্চলে পুকুর থেকে উদ্ধার একটি চার চাকা গাড়ি। গাড়ির ভেতরে রয়েছে মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়।
কাজে যাচ্ছিলাম, তো সকালবেলা এসে দেখছি এরকম পড়ে আছে গাড়িটা। পুলিশ খবর পেয়েছে, এসছে, তো টেনে নিয়ে এসছে, তো তুললাম। তো চার পাঁচ দিন হয়েছে মনে হয় মরে গেছে, পচে গেছে বডি।
চার পাঁচ দিনের বডি।
হ্যাঁ, পচে গেছে বডি, পচে গেছে। তো এখন তুলে নিয়ে একজন একজন
কজন ছিল গাড়ির মধ্যে? একজনই। তো হঠাৎ তুমি নামলে, তুমি তো এলাকাবাসী, প্রশাসনের
তো ওই তুলতে পারছিল না বলে নামলাম, নেমে তুললাম।
প্রশাসনের গাড়ির লোকেরা তুলতে পারছি।
হ্যাঁ, আমার নাম সুজন।
তোমার নাম?
সুজন কি?
দাদা কি বলবেন, হঠাৎ পুকুরের মধ্যে গাড়ি এবং দেখে মনে হচ্ছে চার পাঁচ দিন, কি বলবেন?
আমরা সকালবেলা খবর পেলাম, আমি বাড়িতে যে যে চাষ করে অনুনাথ, সে আমাকে খবর দিল। আমাদের যে পৌরসভার কর্মচারী আছে উত্তম দে খবর দিল যে এরকম একটা গাড়ি পুকুরের মধ্যে পড়ে আছে। আমি সাথে সাথে পুলিশকে ফোন করলাম, ঘোলা থানাকে। ঘোলা থানার পুলিশ আসতে দেরি করছিল, পরে আরেকবার ফোন করলাম, তখন বললো বেরিয়ে গেছে অলরেডি। তারপরে গাড়িটা টেনে তোলা হলো। তোলার পর দেখা যাচ্ছে ভিতরে একটা বডি রয়েছে এবং কবে পড়েছে আমরা তো বলতে পারবো না, তবে মর্মান্তিক ঘটনা। আমরা এই পুকুরে ভাসান দিই, এখানে তিরিশ পঁচিশটা ঠাকুর প্রতি বছর ভাসান হয়। স্বাভাবিক কারণে এই পুকুরে কোনো কিছু ঘটনা ঘটলে আমাদের খারাপ লাগে, তবুও ঘটে গেছে মর্মান্তিক ঘটনা। যে পরিবারের থেকে গেছে তিনি মারা গেছেন, তার আত্মা শান্তি কামনা করি। কেননা ওলা উবের গাড়ি, আমি শুনেছি এটা একটা বাণিজ্যিক গাড়ি, সুতরাং আমি আশা করব পুলিশ তার যা যা করণীয় তদন্ত করে কোন বাড়ির ছেলে কি ব্যাপার সবটাই প্রশাসন দেখবে। এবং আমি জন্য প্রচুর বিরোধ ছিল বলে আমি বলেছি তাড়াতাড়ি করে এখান থেকে বাড়িটা নিয়ে যেতে, কেননা সামনে প্রাইমারি স্কুল প্লাস এটা বাজার অঞ্চল, স্বাভাবিক কারণে এখানে মানুষের ভিড় সকাল থেকেই, তারা মানুষের মধ্যে একটা বিশাল ইয়ে দেখা যাচ্ছে যে কি হলো কি হলো, উৎসাহ ব্যাপার, গাড়িতে কি হলো, প্রচুর মানুষ ভিড় করেছে। আজকে এখন উঠেছে, গাড়ি চলে যাবে, পুলিশ তার দায়িত্ব পালন করছে। ঠিক আছে, ঠিক আছে।
প্রশাসনের পক্ষ থেকে কি দায়িত্ব নেবেন একজন কাউন্সিলর হিসাবে,
কাউন্সিলর হিসেবে তো এখানে প্রশাসনকে আমার জানানো ডিউটি, আমরা জানি।
পৌরসভার পক্ষ থেকে?
পৌরসভার পক্ষ থেকে আপাতত তো কোনো ডিউটি নেই, কেননা আপাতত অ্যাক্সিডেন্ট হয়েছে, তার বডি উঠেছে, কোন বাড়ির ছেলে না ছেলে এটা প্রশাসন দেখুক, তারপরে আমরা নিয়ম অনুযায়ী যা করার আমরা
না, যেহেতু এই পুকুরটা কুড়ি পঁচিশটা ঠাকুর বিসর্জন হতো প্রতি বছর, আপনি নিজেই বললেন, সেক্ষেত্রে পুকুরটাকে শোধন করবা পরিশোধনের বিষয়ে পৌরসভার পক্ষ থেকে হেলথ বিষয়, হেলথ ডিপার্টমেন্ট বা অন্য যারা যেটা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে সেটা
হ্যাঁ, আমরা পুকুরটা পুকুরটা না, সেটা আমি পৌরসভাকে আজকে জানাবো। এবং যেহেতু এখানে ভাসানো প্লাস পুকুরটা ব্যবহারও করে প্রচুর লোক, এই অঞ্চলে বাজারের লোক সহ এই অঞ্চলে বহু মানুষ স্নান করে।
সেই জন্য
চলে যাওয়ার পরেই তারপরে আমি দেখি পৌরসভার সঙ্গে কথা বলে, কারণ মাছও আছে, যার মাছ আছে তাকেও দেখতে হবে। এর মধ্যে আমি যদি কড়া মেডিসিন প্রয়োগ করি তাহলে মাছ মরে গিয়ে আরেকটা পলিউশন হবে। সুতরাং আমাকে দেখতে হবে যে যাতে যে যার মাছটা আছে সে তুলে নেয় কিনা, তার মাছটাকে তুলে দিতে হবে আগে মাছ, তারপরে মেডিসিন দিয়ে আমি জলটাকে ক্লিয়ার করে দেবো। যেহেতু আমার সামনে দুর্গা পুজো, আমার পুকুরটা লাগবে।
হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলবেন।
হ্যাঁ নিশ্চয়ই ডিপার্টমেন্ট কথা বলবো। আমার কাছে যা মেডিসিন আছে প্রয়োজনে সেটা প্রয়োগ করবো, এটা আমরা করি, করে থাকি।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন মুখার্জি, কাউন্সিলর, পানিহাটি পৌরসভা, অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান।
Audio Jungle.